কলকাতা থেকে বাই বাস বা হাওড়া থেকে ট্রেনে করে নিউ দীঘা পৌঁছে সেখান থেকে টোটো করে 10 কিলোমিটার দূরে তালসারি পৌঁছানো যায়। আমরা যদিও কলকাতা থেকে ডাইরেক্ট গাড়ি করে তালসারি পৌঁছেছি। যাওয়ার পথে কিছু সময়ের জন্য মন্দারমণি সমুদ্র সৈকতে সময় কাটাই। সেখান থেকে তাজপুর হয়ে দুপুর 12টা নাগাদ তালসারি রিসর্টে আসি। এটি উড়িষ্যা গভর্নমেন্ট ট্যুরিজমের পান্থনিবাস। এখানে থাকার জন্য অনলাইন বুকিং করতে হয়। এদের এসি এবং নন এসি দুরকম রুমের প্রভিশন আছে। রিসর্টটি সমুদ্রের এত কাছে, যদি দোতলায় ঘর বুকিং পান তবে ঘর থেকেই সমুদ্রকে সুন্দরভাবে উপভোগ করা যায়।
রিসর্টে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। লাঞ্চ সেরে রিসর্টের ভেতরের পার্কে কিছুক্ষণ সময় কাটানোর পর তালসারি বিচের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। সন্ধ্যা পর্যন্ত বিচে সময় কাটিয়ে হোটেলে ফিরে আসি।
পরদিন সকাল 6টায় তালসারি থেকে 8 কিলোমিটার দূরে বিচিত্রপুরে পৌঁছাই। এখানে পৌঁছে পার হেড 200 টাকা করে বোটিংয়ের টিকিট কেটে বোটে করে দুপাশে ম্যানগ্রোভ ফরেস্ট আর মাঝখানে খাড়ির মধ্য দিয়ে 10-15 মিনিট চলার পর বিচিত্রপুর ম্যানগ্রোভ ফরেস্টে চলে আসি। এখানে 30 মিনিটের বেশি থাকতে দেওয়া হয় না। আর একটা কথা জেনে নেওয়া ভালো, এখানে আসতে হলে জোয়ারের সময় দেখে আসতে হয়।
চিত্রপুরে প্রচুর সাদা বক ও বিভিন্ন রং বেরঙের পাখিও দেখা যায়। এখানে প্রচুর লাল কাঁকড়াও আছে। আর চারিদিকটা মরা গাছের গুঁড়িতে ভরা। সবই মিলে যেন এ এক অদ্ভুত বৈচিত্র্যময় পরিবেশ।
নির্দিষ্ট সময় কাটিয়ে বিচিত্রপুর ম্যানগ্রোভ ফরেস্টকে বিদায় জানিয়ে তালসারি ফিরে আসি। এখান থেকে বাইকারে সমুদ্র সৈকতের পাশ দিয়ে চলতে চলতে 3 কিলোমিটার দূরে উদয়পুর সি বিচে এসে পৌঁছাই।
বিচ থেকে বেরিয়ে ব্রেকফাস্ট করে নিউ দীঘা, ওল্ড দীঘা, মোহনা টাচ করে শঙ্করপুরে এসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়ির পথে রওনা দিই।
এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।